অসাধারণ কিছু কথা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। এ ধরনের নিত্য নতুন কিছু রান্নার টিপস সহকারে আমি অনেক কিছু আপনাদের মাঝে শেয়ার করব। নিত্য নতুন কিছু রান্নার টিপস থেকে শুরু করে আপনাদের প্রতিদিনের কিছু সুন্দর সুন্দর মোটিভেশনাল কিছু কথা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আশা করি আপনাদের ভালো লাগবে। উপার্জন করতে শিখো, নয়তো অযোগ্য ব্যক্তিরাও কথা শোনাতে দ্বিধা করবে না। সত্যি, উপার্জন না থাকলে পরিবারের, সমাজে কোথাও সুস্থভাবে কেউ বাঁচতে পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। যারা আমার ইউটিউব থেকে এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি আসলে যে কথাগুলো বলতে চেয়েছিলাম আর কি, জীবনে আত্মসম্মান রক্ষার অন্যতম প্রধান উপায় হলো কি জানেন? নিজের উপার্জন ক্ষমতা তৈরি করা। উপার্জন শুধু অর্থ নয়, উপার্জনের বিষয় হলো বরং এটি মানুষকে দেয় আত্মবিশ্বাস ও আত্মসম্মান এবং স্বাধীনতার স্বাদ। যে মানুষ উপার্জন করতে জানে না, তাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে অন্যের উপরে নির্ভর করতে হয়। আর অন্যের উপর নির্ভরশীল মানুষগুলো কখনো নিজে নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। তার প্রতিটি পদক্ষেপে নির্ভর করে অন্যের ইচ্ছার উপরে। এমনকি অনেক সময় অযোগ্য, অশিক্ষিত কিংবা চরিত্রহীন মানুষের কাছ থেকেও তাকে অনেক কথা শুনতে হয়। আর সেটাই মানুষের সবচেয়ে বড় অপমান, বড় অসম্মান। অর্থ উপার্জন শুধু একটা অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য বোধ নয়। দেখবেন যে মানুষটা অর্থ উপার্জন করা শুরু করে, সমাজে পরিবারও তার সম্মান মর্যাদাটা বেড়ে যায়। মানুষ তার মতামতকে গুরুত্ব দেয় না, কারণ সে নিজেকে প্রমাণ করেছে পরিশ্রম ও দক্ষতার মাধ্যমে। তাই তার মতামতকে মানুষে গুরুত্ব দিয়ে দেখে। অন্যদিকে যারা উপার্জন করতে শেখে না বা শেখার চেষ্টাও করে না, তারা প্রায় অপমানিত হয়। এমনকি যাদের যোগ্যতা নেই তারাও তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে উপহাস করে, তাদেরকে নানান ধরনের উপদেশ দেয় যেন সে অর্থ উপার্জন করতে পারে। এটা কোনো সচেতন মানুষের কাম্য হতে পারে না। তাই জীবনের স্বপ্ন যতই বড় হোক, বাস্তবায়নের প্রথম ধাপ হচ্ছে নিজের যোগ্যতা তৈরি করা এবং উপার্জনের পথে হাঁটা। আমাদের মনে রাখা উচিত, অর্থনৈতিক হচ্ছে আসল স্বাধীনতা। আপনি যদি নিজে আয় করতে শিখেন, নিজে আয় করতে জানেন, তবে সবাই আপনার মুখের কথা মূল্যবান মনে করবে। অন্যথায় অযোগ্য মানুষরাও আপনাকে অবমূল্যায়ন করার সুযোগ থাকবে। আপনি যত উপার্জন করুন না কেন, সেটা যদি হালাল হয়, এটা অনেক বরকতময়। কারণ এটি শুধু জীবন ধারণের জন্য নয়, এটি আপনার আত্মসম্মান, মর্যাদা এবং আপনার স্বাধীনতার মূল চাবিকাঠি। অনেক কথা বলে ফেললাম, রান্নাটাও প্রায় শেষ পর্যায়ে চলে আসলো। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।